মেয়েরা চেয়ার যারা এইখানে, এই চেয়ারগুলো কিন্তু সামনে আর আগাবে না, ঠিক আছে? সামনে চেয়ার আগানো যাবে না। প্রতিযোগিতা দু হাজার পঁচিশ আয়োজনে নড়াইল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব শারমিন আক্তার জাহান, জেলা প্রশাসক নড়াইল। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগত। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগত। নড়াইল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় পরিবারের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব শারমিন আক্তার জাহান, সুযোগ্য জেলা প্রশাসক নড়াইল স্যারকে। আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ হায়দার আলী, প্রধান শিক্ষক নড়াইল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় স্যারকে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি প্রধান অতিথি মহোদয় সহ আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ এবং অন্যান্য অতিথিবৃন্দদেরকে নিয়ে মঞ্চে আসন গ্রহণের জন্য।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟
ধন্যবাদ তাকিয়া ইসলাম জেরিন। এবারে পবিত্র গীতা। অন্যান্য শিক্ষার্থীরা তোমরা নিজ নিজ অবস্থানে চলে যাও, এখানে ভিড় করার দরকার নাই। আমরা একটু সকলে জোরে করতালি দিই। নড়াইল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় পরিবারের পক্ষ থেকে আজকের অতিথিবৃন্দদেরকে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করা হচ্ছে। ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করছে নড়াইল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। সম্মানিত প্রধান অতিথি জনাব শামীম আক্তার জাহান, জেলা প্রশাসক নড়াইল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ ওসমান হোসেন রাসেল, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি।
গাইস, ইতিমধ্যে আমাদের স্কুলের পঞ্চম দিন শেষ, আজকে শেষ দিন স্কুলের, মানে শেষ দিন, অনুষ্ঠানের শেষ দিন আজ।
মঞ্চে উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জেলা শিক্ষা অফিসার নড়াইল।
সো আমাদের মঞ্চে এখন শারমিন আক্তার চলে এসেছে, আমাদের প্রধান অতিথি মহোদয় জনাব শারমিন আক্তার জাহান এবং অন্যান্য টিচার আছে।
মঞ্চে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ হায়দার আলী, প্রধান শিক্ষক নড়াইল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং অন্যান্য অতিথিবৃন্দ।
দেখতে পাচ্ছেন এখনই পিটি শুরু হবে।
আমরা সকলকে নড়াইল সরকারি কাছে আসছে দলনেতা পায়েল।
এ ধর ধর।
আমরা দেখতে পাচ্ছি মার্চ পাস্টের অনুমতি গ্রহণ করে ফিরে যাচ্ছে দলনেতা পায়েল এবং এখনই মার্চ পাস্ট শুরু হবে। জায়গার স্বল্পতার কারণে আমাদের অল্প জায়গার মধ্যে দিয়ে মার্চ পাস্ট করতে হবে। পাশে যারা যে সমস্ত শিক্ষার্থী এবং শিক্ষকবৃন্দ রয়েছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের প্রতিযোগীদেরকে একটু সুযোগ দিতে হবে, তারা যেন স্বাচ্ছন্দ্যে মার্চ পাস্ট করতে পারে। আমি সকলের সহযোগিতা কামনা করছি।
অনেক আগে যাওয়া যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি দলনেতা পায়েলের নেতৃত্বে প্রতিযোগীরা মার্চ পাস্ট করছে। প্রধান অতিথি মহোদয় সালাম গ্রহণ করলেন। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে নড়াইল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অ্যাথলেট দল।
এইটা করে যাচ্ছে। এইটা তো এখনো শেষ হয়নি। কাকু আমি দাঁড়াবো কোন জায়গা? ওই জায়গা না?
আপনি আমাদের যেভাবে পরামর্শ দেবেন, যেভাবে উপদেশ দেবেন, যেভাবে চলতে বলবেন, যেভাবে প্রতিষ্ঠানকে চালাতে বলবেন, আমরা সেইভাবে সেই আগে সেই পরিমণ্ডলকে আমরা আমরা সুন্দর করে চালাবো, এই প্রত্যয় আমরা ব্যক্ত করছি। পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের জায়গাটা একটু খুবই ছোট, আর কোনোদিন আমরা খেলার মাঠ পাবো কিনা সন্দেহ আছে। পরবর্তীতে আমাদের যে সমস্ত খেলা দুশো মিটার দৌড়, চারশো মিটার দৌড়, একশো মিটার দৌড়, আটশো মিটার দৌড়, এগুলো আমরা বয়েজ বয়েজ স্কুলের মাঠে এবার অতীতেও সমাধান হয়েছিল এবং এবারও আমরা সমাধান করেছি। আমাদের দুইজন সুদক্ষ পাবেন, আমি তাদের জন্য শুভকামনা করি, তারা যেন তাদের ছোট ছোট মেয়েদের তারা যেভাবে শিক্ষা লাভ করেছে, তার আমরা হতে পারি না কি হয়েছে, কিন্তু আমাদের মেয়েরা হবে, আমি এই প্রত্যাশা রাখি। আর স্যার আপনি এবং আমার পাশে দাঁড়ায় আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নড়াইল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের আজকের এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে সম্মানিত প্রধান শিক্ষক, আমাদের জেলা শিক্ষা অফিসার মহোদয় প্রতিভা প্রদান করেছেন। তোমরা একদিন আমার চেয়ে অনেক বড় হবে ইনশাআল্লাহ। আমি দোয়া করি প্রত্যেক মেয়ে ইনশাআল্লাহ বড় বড় জায়গায় তোমরা মেডিকেলে পড়বে, বুয়েটে পড়বে, ঢাকা বিশ্ববিদ্যালয়।
মাঠ ত্যাগের অনুমতি দিয়ে ফিরে যাচ্ছে জনতা পায়েল এবং এখনই প্রতিযোগীরা সারিবদ্ধভাবে মাঠ ত্যাগ করবে এবং তারপর পরই আমরা আজকে বেলুন উড্ডয়ন এবং শান্তির প্রতীক কবুতর উড্ডয়ন করাবো। আজকের প্রধান অতিথি মহোদয়ের হাত দিয়েই আজকের শান্তির বার্তা নিয়ে পৌঁছে যাবে আমাদের শ্বেত কবর এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন বেলুন উড়ে যাবে প্রধান অতিথি মহোদয়ের হাত থেকে। আমরা দেখতে পাচ্ছি প্রতিযোগীরা সারিবদ্ধভাবে মাঠ ত্যাগ করছে।
এই ফাঁকে আইনে ছাড়লি ভালো।
আমরা দেখতে পাচ্ছি নড়াইল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন বার্তা নিয়ে উড়ে যাচ্ছে বেলুন। আমরা সকলে একটু জোরে করতালি দিই।
তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায়, ॐ নমো ভগবতে বাসুদেবায়, ॐ নমো ভগবতে বাসুদেবায়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ॐ শান্তি, ॐ শান্তি, ॐ শান্তি।